শনিবার রাজধানীর নাইট বুলেটস ক্লাবের উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতরামনগরের বিধায়ক দীপক মজুমদার, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্বতী দেববর্মা, ক্লাবের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
সাংস্কৃতিক দিক দিয়ে আপনাদের প্রেসিডেন্টও সাংস্কৃতিক ব্যক্তিত্ব একজন, তো বিভিন্ন গান বাজনা এবং নাটক ইত্যাদিতে আপনারা সবসময় থাকেন। আমার খুব ভালো লাগলো যে প্রেসিডেন্টও মহিলা আর যিনি সেক্রেটারি আছেন উনিও মহিলা, এবং মহিলাদের উন্নয়নের জন্য আমরা সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি তাদের ক্ষমতায়ন, কিন্তু আমি দেখলাম যে আপনারা এর আগেই আপনারা সেইভাবে কাজ করছেন এবং মহিলাদের উন্নয়নের স্বার্থে যা যা দরকার আপনারা কিন্তু করছেন। আমি এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে সরকার তো অনেক কিছুই করবে, কিন্তু আপনাদের যেভাবে সামাজিক উন্নয়নে আপনারা কাজ করছেন, নাইনটিন সিক্সটি ফোর থেকে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, এত বছর ধরে ক্লাব, এবং এটা ত্রিপুরা রাজ্যের যতগুলো ক্লাব সংঘ আছে তার মধ্যে কিন্তু একটা উল্লেখযোগ্য নাম নাইন বুলেটস। এবং আপনারা শিশু উৎসবেরও আয়োজন করেন আমি যা শুনলাম। তাছাড়া এই ধরনের আয়োজন, এই ধরনের রক্তদান শিবির এসবের মাধ্যমে একটা সামাজিকভাবে কিন্তু তার একটা বাতাবরণ, একটা হেলদি বাতাবরণ কিন্তু সেটা হয়। এবং এতে করে আজকে আমার মেয়র সাহেব বলার বলেছেন এখানে যে নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়বার জন্য আহ্বান করেছি, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন প্রতিটি পাড়াতে প্রতিটি ক্লাব এর বিরুদ্ধে সোচ্চার হবে, তবেই সেটা সম্ভব হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, নাইট বুলেটস ক্লাব ফুটবলের মাধ্যমে রাজ্যের মানুষের মনে বিশেষ স্থান দখল করেছে। রাজ্যের প্রতিটি মহকুমায় এই ক্লাবের সুনাম রয়েছে। তবে ক্লাবগুলিকে শুধুমাত্র খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, খেলাধুলার পাশাপাশি সমাজসেবামূলক কাজেও এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, সামাজিক দায়বদ্ধতা পালনের মাধ্যমে ক্লাবগুলো আরও বেশি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবে। রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। ক্লাব সদস্য, সদস্যা এবং স্থানীয় নাগরিকদের মধ্যে রক্তদানের প্রতি ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। নাইট বুলেটস ক্লাব শুধুমাত্র ক্রীড়া কার্যক্রমে নয়, সামাজিক কর্মকাণ্ডেও নিজেদের জড়িত করে চলেছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতেও তারা এমন জনকল্যাণমূলক উদ্যোগ অব্যাহত রাখবে। এই মেগা রক্তদান শিবির একটি অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছে, যেখানে সমাজের প্রত্যেক স্তরের মানুষ একত্রিত হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। Bureau report, Riddhi network.